অতি চালাক শিয়াল যখন পোষ মানে তখন একটু অবাক তো হতেই হয়। তাও আবার মানুষ তো বটেই, কুকুরও তার বন্ধু। একই সঙ্গে খেলে বেড়াচ্ছে বনের এই ধূর্ত শিয়ালটি। মানুষের দেয়া খাবার খেয়ে আনন্দে সকলকে নিয়ে সে জীবন কাটাচ্ছে। এরকমই দৃশ্য প্রতিদিনই আপনি দেখতে পাবেন নদিয়ার কল্যাণী পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় গেলে, যেখানে শিয়ালের চিরশত্রু কুকুরের সাথে খেলা করে বড় হচ্ছে শিয়াল শাবকটি। রাতে নয়, দিনের বেলায় তারা আনাগোনা। স্থানীয় মানুষের দেওয়া খাবার খেয়ে সবার সাথেই তার সখ্যতা। শিয়াল শাবকটির পছন্দের খাবার বিস্কুট আর মাংস। স্থানীয়রা তাকে যোগান দিয়ে আনন্দিত। বিস্ময়কর এই ঘটনার সাক্ষী থাকুন আপনিও। দেখুন সেই দৃশ্য এবং কি বলছেন স্থানীয়রা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
খাবার দিলে হ্যাঁ। খা খা খা।
দাদা, এখানে শিয়ালটা কবে থেকে দেখা যাচ্ছে?
সব বছর খানিক ধরে তো দেখা যাচ্ছে। তাও এখানে আমাদের সঙ্গেই থাকে, কুকুরের সঙ্গেও থাকে, সবার সঙ্গেই থাকে। থাকার পরে খাবার টাবার আমরা দিই সবাই। ও খেয়ে খেয়ে এখন বেঁচে আছে এখানে, আর সবার সঙ্গে ওর বন্ধু হয়ে গেছে।
আপনারা কি বাড়িতে বাড়িতে যায়?
বাড়িতে যায়, রাস্তায় ঘোরাঘুরি করে। দিনের বেলা বেশি দেখা যায়, রাত্রিবেলা কম দেখা যায়। শিয়ালকে তো রাত্রিবেলা বেশি দেখা যায়, কিন্তু এখানে শিয়ালের অন্যরকম সিস্টেম। এখানে শিয়াল এখন দিনের বেলায় এখানে দেখা যাচ্ছে কুকুরের সঙ্গে।
কত বছর খানিক ধরে এখানে দেখা যাচ্ছে?
বছর খানিক ধরে দেখা যাচ্ছে।
খাবার দাবার কি আপনাদের বাড়িতে গিয়েই খায় সবার?
বাড়িতে খায়, এই রাস্তায় আমাদের এখানে মন্দির আছে, মন্দিরে দেই, হনুমান মন্দির আছে।
মানুষকে কি কোনো আক্রমণাত্মক ব্যবহার তার মধ্যে কোনো কিছু দেখা যায়?
না, সেরকম কিছু তো করে না। খাবার দিলে এমনি ডাকলে আসে মানুষের সামনে।
কুকুরের সাথে সম্পর্ক কিরকম শিয়ালটার?
খুব ভালো, কুকুরের সঙ্গে খুব মিলিত আছে। এই শিয়ালের শত্রু না, তারা আপন।
আপনার বাড়ি এখানে?
হুম হুম। হ্যাঁ। খা খা খা। হ্যাঁ, আস্তে করে কামড় দিবি, জোরে কামড় দিলে কিন্তু বোধ তাইলে। হ্যাঁ, পণ্ডিত আমাকে ভালো পণ্ডিত। হ্যাঁ।